আজকে বানাবো দুর্দান্ত স্বাদে পেঁয়াজ কলি আর মিষ্টি কুমড়ো দারুণ একটি রেসিপি। রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখবেন। নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখছেন Krishna Kitchen vlog. এই রেসিপিটি আমি একদম সহজ পদ্ধতিতে বানাবো। আপনারা যদি একবার বানান, আমার মনে হয় আপনারা বারবার বানিয়ে খাবেন, আর ছোট থেকে বড় সবাই কিন্তু ভালোবেসে খাবে। তো দু মিনিট পর ফিরে আসলাম। এখানে পেঁয়াজ কলি আর কুমড়ো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এখানে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা নিজের পছন্দ মতো কুচিয়ে নেবেন। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেলে ওই তেলে দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম। এবার ফোড়নের তেল খুব সুন্দর গরম হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এখানে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার ওই তেলের মধ্যে কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। আজকে আমি পেঁয়াজ কলি আর কুমড়ো দিয়েই এই রেসিপিটি বানাবো। এখানে আমি সব কুমড়োগুলো দেওয়ার পর ভালো করে একটু নেড়ে ভেজে নেব। তো এখানে কুমড়ো হাতে একটু সময় নিয়েই ভেজে নিতে হবে। দু তিন মিনিট ভাজার পর আবারও ভালো করে একটু নেড়ে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কলি, কিন্তু সেই সময় ভিডিও অফ হয়ে গেছিলো বন্ধুরা, তো তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো পেঁয়াজ কলিগুলো আমি দেওয়ার পর একটু নেড়ে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এখানে ছোট চামচের আমি হাফ চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। এবার একসঙ্গে আবারও ভালো করে নেড়ে ভেজে নেব। তো তিন মিনিট ভাজার পর ফিরে আসলাম।
তো খুব সুন্দর করে পেঁয়াজ কলি আর কুমড়ো ভাজা হয়ে গেছে। এই রকম একটা রেসিপি থাকলে গরম ভাতে কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা। তো নামিয়ে সার্ভ করে দিয়েছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।